They're actually visas, and these visas are one of the most controversial parts of the immigration debate.
H1-B Visa, সোনার হরিণ।
Call them
আমেরিকায় আসার জন্য যেসব প্রশিক্ষিত কর্মী আছে, IT expert আছে, অন্যান্য বিষয়ে যারা দক্ষ, technology এবং অন্যান্য প্রযুক্তিগতভাবে যারা দক্ষ, তাদের জন্য আমেরিকায় বিশেষত সিলিকন ভ্যালি এবং অন্যান্য জায়গায় কাজের সুযোগ সৃষ্টি হওয়ার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম এবং একেবারে সৌভাগ্যের স্বর্ণদুয়ার হিসেবে খ্যাত এই H1-B Visa.
say companies are exploiting them at the expense of the American worker. So,
এই H1-B ভিসার সুযোগ নিয়েছেন ভারতীয়রা পৃথিবীতে সবচেয়ে বেশি এবং সিলিকন ভ্যালি থেকে শুরু করে আজকে গুগলের CEO পর্যন্ত একজন ভারতীয়, তারা এই দেশে আসার সুযোগ পেয়েছেন H1-B Visa নিয়ে। H1-B Visa সংস্কারে আদেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Right now, widespread abuse in our immigration system is allowing American workers of all backgrounds to be replaced by workers brought in from other countries to fill the same job for sometimes less pay. This will stop.
কি সেই সংস্কার? সেই সংস্কারে বলা হচ্ছে যে H1-B ভিসার যে অপব্যবহার সেটি বন্ধ করতে হবে। যেই কাজ আমেরিকানদের পাওয়ার যোগ্য সেই কাজ H1-B Visa দিয়ে মানুষ বিদেশ থেকে আনা যাবে না। হায়ার আমেরিকান, অর্থাৎ আগে আমেরিকানদেরকে হায়ার করো, এরপর যদি এমন কোনো পদ থাকে যে যেটির জন্য আসলেই যোগ্য কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না যুক্তরাষ্ট্রে, কেবল তখনই বাইরে থেকে লোক আনার কথা চিন্তা করা যেতে পারে।
That the policy of our government is to aggressively promote and use American-made goods and to ensure that American labor is hired to do the job.
গত সপ্তাহে উইসকনসিনের একটি ফ্যাক্টরি ঘুরে দেখে ডোনাল্ড ট্রাম্প এই নির্বাহী আদেশে স্বাক্ষর করেছিলেন। স্বাক্ষর করার আগে তিনি বক্তৃতায় বলছিলেন যে H1-B Visa নিয়ে যার যেসব কোম্পানি একেবারে ভিন্ন পথে মানুষ আনছে, সেখানে যদি অপব্যবহার হয় সেটা খুঁজে বের করা হবে। প্রয়োজনে রাজস্ব বিভাগ, শ্রম বিভাগ এবং অর্থ বিভাগ তদন্ত করে দেখবে কোন কোম্পানি কোনো অনিয়ম করেছে কিনা।
Very bad for business in terms of, it's very bad for our workers.
H1-B Visa নিয়ে যে অনিয়ম হয় সেটি ডোনাল্ড ট্রাম্প সম্ভবত নিজে সবচেয়ে বেশি জানেন, কেননা H1-B ভিসায় অনেকগুলো ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে মানুষ এখানে আসে। যেমন মডেলিং একটি ক্যাটাগরি, ক্যাটওয়াক করে বিভিন্ন ফ্যাশন প্রদর্শনী হয়। মডেলিং এ গত বছরই প্রায় 200 জন পৃথিবীর নানা দেশ থেকে H1-B Visa নিয়ে এই দেশে এসেছেন। যুক্তরাষ্ট্রে কি মডেলের খুব বেশি অভাব পড়েছে? যুক্তরাষ্ট্রে কি মডেলিং করার জন্য যোগ্যতা সম্পন্ন মানুষের অভাব পড়েছে? নিশ্চয়ই না, কিন্তু এই ভিসার সুযোগ নিয়ে এসেছেন।
সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী, বর্তমানে ফার্স্ট লেডি মেলেনিয়া ট্রাম্প এই মডেলিং ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। এজন্যই ডোনাল্ড ট্রাম্প বারবার বলছেন যে এই ভিসায় যে অনিয়ম হয় তার চেয়ে সম্ভবত অন্য কেউ বেশি জানেন না।
Because of a quirk in the system, around 200 models a year get into the country with H-1Bs. One famous recipient? Melania Trump, wife of Donald Trump, who has said this about H-1Bs.
I know the H-1B very well, and it's something that I frankly use, and I shouldn't be allowed to use. We shouldn't have it.
2015 সালে প্রায় 2,36,000 মানুষ এসেছিলেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে H1-B visa নিয়ে, স্কিল মাইগ্রেশনশিপ ভিসা নিয়ে। যুক্তরাষ্ট্রে 2016 সালে সেটি নেমে এসে 1,90,000-এ, অর্থাৎ প্রায় 50,000 আবেদন কমা পড়েছে। এবছর সম্ভবত আরো কম পড়বে, অর্থাৎ প্রত্যক্ষ পরোক্ষভাবে এর প্রভাব পড়তে শুরু করেছে। আর এজন্য তাতে খেপেছেন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা, যারা আসলে বিদেশি প্রশিক্ষিত কর্মী বাহিনী নিয়োগের উপর নির্ভর করে ব্যবসা পরিচালনা করেন। কর্নেল ইউনিভার্সিটির একজন প্রফেসর বলছেন যে যুক্তরাষ্ট্রের যত নতুন উদ্ভাবন সিলিকন ভ্যালিতে, তার 51% হয়েছে অভিবাসী ব্যবসায়ীদের দ্বারা, অভিবাসীদের দ্বারা, যারা এই দেশে এসেছিলেন H1-B visa নিয়ে কিংবা মাইগ্রেশন করে।
H-1B workers can create jobs for U.S. workers, and 51% of all Silicon Valley companies that are valued at $1 billion or more were founded by immigrants. So I think that we need to be careful.
আর অন্য ধনকুবের মার্ক কিউবান, তিনি যদিও কনজারভেটিভ অর্থাৎ রিপাবলিকান রাজনীতির মতাদর্শের, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নীতির একেবারে ঘোর বিরোধী। তিনি বলছিলেন যে এই H1-B ভিসার কড়াকড়িতে খোদ যুক্তরাষ্ট্র অনেকভাবে ক্ষতির সম্মুখীন।
Going out there and searching the world for the best applicant, I think, is a good thing for American business. It allows us to compete globally in ways we may not have otherwise been able to.
অর্থাৎ তিনি বলার চেষ্টা করছেন যে যেসব মানুষ যুক্তরাষ্ট্রে আসতো কাজের জন্য ভিসা নিয়ে, তারা তাদের নিজেদের যোগ্যতা প্রমাণ করেই আসতো। এখন যেহেতু বলা হচ্ছে যে না, যুক্তরাষ্ট্রের মানুষকে, শ্রমিককে আগে নিয়োগ দিতে হবে, সুতরাং তাদের যদি দক্ষতা যোগ্যতা কমও থাকে তবুও তাদেরকে নিয়োগ দিতে হবে। আগে যেমন একটা ব্যাপার ছিল যে না, সর্বোচ্চ যোগ্যতা প্রমাণ করেই কোনো একটা চাকরিতে কোনো একটা পদে টিকে থাকার একটা প্রতিযোগিতা ছিল, সেটি এখন নষ্ট হবে। শুধুমাত্র আমেরিকান নাগরিক বলেই এখন তারা ওই চাকরিতে টিকে থাকতে পারবে। এর ফলে আমেরিকার যে কর্মদক্ষতা, প্রতিযোগিতা, বিশ্ববাজারে টিকে থাকার, বিশ্ববাজারে নেতৃত্ব দেওয়ার, সেখানে যে চ্যালেঞ্জ নিজেকে যোগ্যতা প্রমাণের, সেটা কমবে। এটা এই যুক্তি দেখাচ্ছেন mark Cuban.
I'm a big believer in American exceptionalism. I believe we can compete, and when someone from one of our universities, when a native-born American or an immigrant, naturalized, however you want to define someone working here in the United States, when they can't get the job, we get smarter. We know, if someone doesn't get a job from me, I tell them, work harder, get smarter, you'll get it the next time around, you'll get the next job. I think that's good for everybody.
তো এই নিয়ে যুক্তরাষ্ট্রের মূলধারার গণমাধ্যমে আলোচনা অব্যাহত আছে। যদিও বলে রাখি, H1-B visa যুক্তরাষ্ট্রের রাজনীতিতে খুব বড় একটি বিতর্কের নাম। 1992 সালে প্রেসিডেন্ট জর্জ বুশের বাবা প্রেসিডেন্ট জর্জ বুশ, প্রেসিডেন্ট Bush, তিনি এটির প্রবর্তন করেছিলেন। যখন প্রবর্তন করা হয়েছিল তখন তিনি যুক্তি দেখিয়েছিলেন, বলা হয়েছিল যে না, এর ফলে যুক্তরাষ্ট্রের কর্মদক্ষতা বাড়বে এবং দক্ষ শ্রমিকরা এখানে আসতে পারবে, ব্রেইন ড্রেইন, স্কিল্ড মাইগ্রেশন এগুলো সম্পন্ন হবে। হয়েছেও তাই। তবে এই H1B ভিসার বিরুদ্ধে নানান রকম অভিযোগ, অপব্যবহার নিয়ে তো যুক্তরাষ্ট্রের খোদ H1B ভিসাতেই যারা এসেছেন তারাই ত্যক্ত বিরক্ত। কি কি অপব্যবহার হয়? যেমন এই ভিসায় আসলে যেই কোম্পানি তাকে নিয়ে আসছে সেই কোম্পানির একেবারে দাস হিসেবে অনেক বছর চাকরি করতে হয়। বেতন যদি নিয়মিত না দেওয়া হয় তবু প্রতিবাদ করতে পারেন না, কারণ চাকরি হারালে কিন্তু তার এদেশে বসবাসের যে স্থায়ী সুযোগ সেটি নষ্ট হবে। এর বাইরে যেসব মানুষ একেবারে ধরেন এখানে যুক্তরাষ্ট্রের একজন নাগরিককে যেই বেতনে পোষার জন্য কথা, যেই বেতনে চাকরি দেওয়ার কথা, H1B visa থাকলে তার চেয়ে অনেক কম বেতনে বাইরে থেকে একজন মানুষকে আনার সুযোগ তৈরি হয়েছিল। সেই সুযোগ কোম্পানিগুলো নিচ্ছিল। তার প্রেক্ষিতেই এখানকার অনেক মানুষ চাকরি হারিয়েছেন, এমন কথাও তারা বলেছেন। সুতরাং এইসব বিতর্কের মাঝে ডোনাল্ড ট্রাম্পের যে H1B visa একেবারে সীমিত করতে যে নির্বাহী আদেশ, সেটি নিয়ে গত সপ্তাহে বেশ আলোচনা ছিল। এখানে এখন আলোচনা হচ্ছে, কোম্পানিগুলো বলছে যে না, আগামী কয়েক বছরের যে প্রভাব, নেতিবাচক প্রভাব, সেটা কিভাবে পড়বে সেটাই দেখার অপেক্ষা। এবং একই সাথে নেতিবাচক প্রভাব পড়বে বাংলাদেশ সহ ভারত থেকে প্রচুর মানুষ যারা H1B visa এখানে আসতেন নিয়মিত, তাদের সেই আশা বন্ধ হবে। নতুন যারা আবেদন করে রেখেছেন তাদেরটা এক্সট্রিম ভেটিং, অর্থাৎ একেবারে চূড়ান্ত নিরীক্ষাকরণ প্রকল্পের মধ্যে চলে যাবে। সর্বোচ্চ গুণাবলী প্রমাণিত না হলে তাদের সেই স্বপ্ন বিফলে যেতে পারে বলেই আশঙ্কা। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরো অব্যাহত রাখতে চাই।